সবার জীবনেই তো কম বেশি অনেক বন্ধু থাকে, আর বন্ধুত্বের সম্পর্কটি হয় ভীষণ স্পেশাল, যেখানে কোনো প্রকার রক্তের সম্পর্ক না থাকা সত্ত্বেও বন্ধুর সাথে গড়ে ওঠে গভীর এক সম্পর্ক। কিন্তু কখনো কি আপনি পরখ করে দেখেছেন আপনার বন্ধুর তালিকায় যারা আছে তারা প্রকৃতই আপনার সত্যিকারের ভালো বন্ধু কিনা? যাদেরকে বন্ধু বানাচ্ছেন তারা কি আপনার জন্য যোগ্য উপযুক্ত বন্ধু? কে আপনার আসল বন্ধু আর কে নকল, এটা নির্ণয় করা খুব সহজ হয়ে যাবে যদি আজকের এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন। তাহলে চলুন নকল বন্ধু চেনার কৌশলগুলো আমরা জেনে নিই। বন্ধুত্বের ব্যাপারটির মধ্যেও আছে আসল নকলের পার্থক্য। আসলে এমন অনেক মানুষই আছে যারা শুধুমাত্র বন্ধুত্ব তৈরি করে অপর বন্ধুর কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য ও কিছু পাওয়ার জন্য। তবে প্রকৃত বন্ধু কখনোই আপনার থেকে সুযোগ সুবিধা নেবে না, বরং সবসময় আপনার উপকার করে যাবে। শুধু প্রয়োজন পড়লেই যদি সে আপনার সাথে কথা বলে, আপনার কাছে সাহায্য চায়, আর প্রয়োজন শেষ হয়ে গেলে আর সে আপনার খোঁজ নেয় না, আপনার সাথে তেমন কথা বলে না, তাহলে সে কখনোই আপনার ভালো বন্ধু হতেই পারে না। কারণ প্রকৃত বন্ধু আপনাকে শুধু প্রয়োজনে নয়, সবসময় আপনাকে মনে করবে আর সবসময় আপনার সাথে কথা বলবে। বন্ধুত্বের মধ্যেও বিশ্বস্ততা থাকা উচিত। ধরুন আপনি আপনার মনের কোনো গোপন কথা বিশ্বাস করে আপনার বন্ধুকে বললেন, কিন্তু সে সেটা অন্য আরো পাঁচজনকে বলে দিল। পরে আপনি যখন বিষয়টি জানতে পারলেন তখন সেই বন্ধু সেটা অস্বীকার করলো। এমন ঘটনা ঘটলে বুঝে নেবেন যে সে কখনোই আপনার ভালো বন্ধু নয়। কারণ ভালো বন্ধুরা বন্ধুর সিক্রেট কথা সবসময় নিজের মধ্যেই রাখে, সেটা পাঁচকান করে বেড়ায় না, বরং সে সেই বন্ধুকে সৎ ও ভালো পরামর্শ দেয় সব সময়। অনেক সময় দেখা যায় আপনি যাকে বন্ধু ভাবছেন সে আপনাকে অন্যদের সামনে সবসময় ছোট করছে, নানা কটূক্তি করে আপনাকে অপমান করছে, আপনাকে নিয়ে উপহাস করছে, তাহলে বুঝবেন সে কখনোই আপনার সঠিক বন্ধু নয়। কারণ প্রকৃত বন্ধুরা কখনোই আপনাকে অপমান করবে না অন্যদের কাছে। নকল বন্ধুরা সবসময় আপনার খারাপ চাইবে। বন্ধুত্বের আড়ালে আপনার পিঠে ছুরি বসাতে এরা দ্বিধাবোধ করবে না। তাই সময় থাকতে আসল ও নকল বন্ধুকে চিনুন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে আরো পাঁচজনের কাছে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।